ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসতেই বাংলাদেশকে আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিল আমেরিকা।
বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করল ট্রাম্প সরকার।
ত্রাণ বাবদ যে টাকাটা বাংলাদেশকে দেওয়া হতো, সেই টাকাটা বন্ধ করি।
সম্প্রতি বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের বিভিন্ন সংবাদমাধ্যম একটি খবর বেশ ঢালাওভাবে প্রচার করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশকে সহায়তা স্থগিত করেছে। আসলেই কি বাংলাদেশকে সহায়তা করা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র? অনুসন্ধান কি বলছে? প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতি অনুযায়ী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত কেবলমাত্র বাংলাদেশের জন্য নয়, সকল দেশের জন্য প্রযোজ্য। বিবৃতিতে আরও জানানো হয়, বাংলাদেশের উন্নয়নে অন্যান্য দাতা সংস্থা বা দেশের তুলনায় যুক্তরাষ্ট্রের সহায়তার পরিমাণ খুবই সামান্য, যা সহায়তা বন্ধের ঘোষণায় বাংলাদেশের উন্নয়নে তেমন কোনো প্রভাবই ফেলবে না। যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম বিবিসি এর এক রিপোর্ট থেকে জানা যায়, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সব দেশের জন্য সকল ধরনের সহায়তা কার্যক্রম আগামী 90 দিনের জন্য স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদনও বন্ধ রেখেছে। কেবলমাত্র ইসরায়েল ও মিশরের জন্য জরুরি খাদ্য সহায়তা বিদ্যমান থাকলেও সামরিক সহায়তা স্থগিত করে দিয়েছে দেশটি। একই খবর নিশ্চিত করেছে আরেক যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদপত্র সিএনএন। প্রতিবেদনগুলো থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিদেশে সহায়তা কার্যক্রম স্থগিতে ঘোষণা বাংলাদেশসহ সব দেশের জন্যই প্রযোজ্য। বরং বাংলাদেশ অবস্থিত রোহিঙ্গাদের জন্য অর্থায়ন অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সংবাদমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলোর শিরোনামের উপস্থাপন এমন যে, যুক্তরাষ্ট্র কেবল বাংলাদেশেই সহায়তা কার্যক্রম বন্ধ করেছে। তবে প্রতিবেশী রাষ্ট্রের কিছু গণমাধ্যম এমন নিউজও করেছে, যুক্তরাষ্ট্রের সহায়তা কার্যক্রম স্থগিতে এই ঘোষণায় তাদের নিজেরই বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাহলে তাদের নিজেদের নিয়ে চিন্তা না করে আমাদের নিয়ে চিন্তা করাটা কি আদৌ যৌক্তিক? নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাধা সৃষ্টি করতে এ ধরনের বিভিন্ন অপপ্রচার বাংলাদেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টির অপচেষ্টা। আসুন সত্য জানি ও অপপ্রচারের বিরুদ্ধে সচেতন হই।